प्रधानमंत्री किसान सम्मान निधि को एक बटन दबाते ही करोड़ से अधिक किसानों के बैंक खाते में।
হ্যালো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রত্যেকটি কৃষক বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ খুশির আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম যে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা আপনারা কবে পাবেন সেই নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে এবং আপনাদের সঠিক আপডেটটি আজকের ভিডিওতে জানিতে চলেছি। যেসব কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে, যাদের এখনও পরিবর্তন হয়নি কবে পরিবর্তন হবে, সবথেকে বড় কথা হচ্ছে যে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে আসবে সেটা কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু প্রত্যেকের মাথায় একটি প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকে কমেন্ট করেও জানাচ্ছে একটি প্রশ্ন রয়েছে যে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে আসবে। সেই ডিটেলসটি আজকে জানাতে চলেছি, কোন মাসে টাকাটি দেওয়া হবে সঠিক এবং আপনাদের যে কত টাকা করে পাবেন এবং আপনারা ডিটেলস সহকারে টোটাল ডিটেলস জানিতে চলেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে যে একটি আপডেট প্রকাশিত হয়েছে এখানে কিন্তু আপনাদের দেখিয়ে দেই। এখানে কিন্তু বলা হচ্ছে যে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দু হাজার পঁচিশেই কিন্তু দেওয়া হবে এবং জুন মাসেই কিন্তু টাকাটি দেওয়া হবে। আপনাদের জানিয়ে দেই, জুন মাসের ছাব্বিশ তারিখের পর কিন্তু আপনাদের টাকা দেওয়া হতে পারে, কেননা আপনারা প্রত্যেকেই কিন্তু স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন। স্ট্যাটাসে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্ট সরি প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন চলে এসেছে, অর্থাৎ আপনাদের প্রত্যেকের কিন্তু নতুন নতুন স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে এবং প্রত্যেকের যাদের পরিবর্তন এসছে, কি পরিবর্তন এসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের যাদের পরিবর্তন হয়নি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা প্রত্যেকের কিন্তু আশা করি পরিবর্তন হয়ে গেছে। ছাব্বিশে জুনের পর মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসে পরিবর্তন শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের যদি কি কেওয়াইসি কমপ্লিট থাকে বা টোটাল ডিটেলস ঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কুড়িতম ইনস্টলমেন্টের টাকা তিরিশ তারিখের মধ্যে বা তিরিশ তারিখের আগে কিন্তু আপনারা টাকাটি পেতে পারেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এখানে কিন্তু বলা হয়েছে জুন মাসের মাঝামাঝি কিন্তু আপনাদের দেওয়া হবে টাকাটি, এমনটা কিন্তু জানানো হয়েছে। এখনও কিন্তু যেহেতু আজকে হয়ে গেল সতেরোই জুন, আজকেও এখনও কিন্তু কোনো নরেন্দ্র মোদী আপডেট দেয়নি। আশা করি ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু কোনো আপডেট দিতে চলেছেন, এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এরপর কথা হচ্ছে গিয়ে আপনারা কত টাকা করে পাবেন। তো যেসব কৃষকরা উনিশতম ইনস্টলমেন্টের টাকা পাননি তারাই কিন্তু একই সঙ্গে কিন্তু চার হাজার টাকা পাবেন। যেসব কৃষকরা উনিশতম ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন কুড়িতম ইনস্টলমেন্টের টাকা পাবেন তারাই শুধু কিন্তু দু হাজার টাকা করে পাবেন। যারা উনিশতম ইনস্টলমেন্টের টাকা পেয়ে গেছেন তারাই কিন্তু দু হাজার টাকা করে পাবেন। এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছিলেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্টের টাকা এই জুন মাসেই কিন্তু আপনারা কনফার্ম পাবেন। আপনারা ওয়েট করুন, আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন, আপনারা ওয়েট করুন, এই জুন মাসেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সঠিক আপডেটটি দিতে চলেছেন, আপনাদেরও জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।